নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণ বাণী চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা জানব যোগিনী একাদশীর ব্রত মাহাত্ম্য। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি যোগিনী একাদশী হিসাবে পালিত হয়। এই বছর যোগিনী একাদশী পড়েছে আগামী একুশ জুন। একুশ জুন সকাল সাতটা আঠারো মিনিটে পড়বে একাদশী তিথি। একাদশী তিথির অবসান হবে বাইশ জুন ভোর চারটে বাইশ মিনিট পর্যন্ত। একুশ জুন পালিত হবে যোগিনী একাদশী। পৌরাণিক কাহিনী অনুসারে কুবের নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন পরম শিব ভক্ত। শিব পুজোর জন্য রাজার চাই এক বিশেষ ফুল। সেই ফুল আনার দায়িত্ব দেওয়া হয় হেমমালি নামে এক যক্ষকে। হেমমালির স্ত্রী বিশালাক্ষী ছিলেন অত্যন্ত সুন্দরী মহিলা। হেমমালি ওই ফুল আনতে মানস সরোবরে যান, কিন্তু মহাদেবের পুজোর জন্য ফুল আনার বদলে স্ত্রীর সঙ্গে সময় কাটাতেই বেশি ব্যস্ত হয়ে পড়েন হেমমালি। এর ফলে শিব পূজার জন্য ফুল আনতে তার দেরি হয়ে যায়। মহাদেবের পূজায় বাধা পড়ায় ক্ষিপ্ত হয়ে ওঠেন রাজা কুবের। কুবের হেমমালিকে বলেন যে নিজের কামনা চরিতার্থ করতে শিব পুজোর মতো মহান কাজের উপেক্ষা করেছে সে, তাই হেমমালির কুষ্ঠ হবে বলে অভিশাপ দেন রাজা। কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়ান হেমমালি। একদিন মার্কণ্ডেয় নামে এক সন্ন্যাসীর সঙ্গে দেখা হয় হেমমালি। তিনি তিনি হেমমালিকে বলেন, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণা একাদশী তিথিতে বিষ্ণুর আরাধনা করলে এই অভিশাপ থেকে তিনি মুক্তি পাবেন। সন্ন্যাসীর কথা মতো সন্ন্যাসীর কথা মতো যোগিনী একাদশী পালন করে আবার স্বাভাবিক জীবনে ফিরে যান হেমমালি। যোগিনী একাদশী পালনের মাহাত্ম্য। প্রচলিত বিশ্বাস অনুসারে যোগিনী একাদশী পালন করলে সব পাপ থেকে মুক্তি পাওয়া যায়, মৃত্যুর পর সরাসরি স্বর্গে যাওয়া সম্ভব হয়। যোগিনী একাদশীতে উপবাস রেখে বিষ্ণুর আরাধনা করলে সব দুঃখ দুর্দশা দূর করেন স্বয়ং নারায়ণ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।